সালামু আলাইকুম। আফরোজ ভাই আজকে সদ্য বিবাহিত, মাত্র বিবাহ করার পরে এখনো আফরোজ ভাই বাসায় যাওয়া হইছে না, ওনার আহলিয়ারে বাসাত রাখিয়া আমরার কাছে আইছইন দেখা করাত। তো আফরোজ ভাই, আজকের অভিজ্ঞতাটা কেমন গেছে বা আপনার মন কেমন আজকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আর যখন আমাকে যে নেওয়ার সময় যে খুতবা শেষ, তখন আমাকে বলছে কাবিলতু, আমি সাথে সাথে মানে সেকেন্ডে চোখে পলকে কাবিলতু হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, আমরা
সব তো মনে হয় কাবিলতু বলছে।
আচ্ছা, যাই হোক, আমরা ঠিক আছে, আমরা কি আপনার কাছে জানতে পারি যে আপনি এই দিনটার জন্য কতটা বছর অপেক্ষা করছেন?
অনেক, অনেক, অনেক।
মানে আপনার এই চেষ্টা মুজাহাদা থেকে আমরা অনুপ্রাণিত হব ইনশাআল্লাহ আগামীতে আমরা।
আমি তো মানে এই আনন্দ শোনার পর অনেক আমার ভালো লাগতেছে। এখন আজকে রাত কাটলে পরে বোঝা যাইবো মানে কতটুকু এই আনন্দটা।
মাশাআল্লাহ। মানে আপনি কতটা দিন ধরে এই দিনের অপেক্ষায় ছিলেন, আপনি কতটা বছর?
সব কিছুটা তকদিরে ভালো মন্দ আল্লাহর উপর। আল্লাহ যে সময় আল্লাহ তাআলা যখন ফয়সালা হবে তখনই হবে, এর আগেও না, এর পরেও না।
তা আমাদের জন্য আপনি কি উপদেশ দিবেন যারা আমরা এখনো
যারা এখনো বিবাহ করছেন, আমি বলবো সময় থাকতে মানে তাড়াতাড়ি বিবাহ করা।
জি।
কারণ জমানা হাইসত খুবই খারাপ।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম।